যে ঘরে ঢুইকা ঢুইকা তিনবার সূরা ইখলাস পড়বে, ওর ঘরে এরকম বরকত হবে যে প্রতিবেশীর ঘর পর্যন্ত ছড়ায় যাবে। ওই বরকত যায়া উছলায়া, উছলায়া বোঝেন কি? উতরায়া। বলে এই বরকত উছলায়া যায় প্রতিবেশীর ঘরে পড়বে, প্রতিবেশীর ঘর পর্যন্ত বরকত দিয়ে ভরে যাবে। মানে তো না, আমরা তো শুধু শুধু চিল্লাইতেছি। আমাদের ঘরে অশান্তি কেন? সুখের লেগেই তো বিয়া করলাম, কিন্তু বিয়া করে তো দেখলাম আরো অসুখ বেশি। ভাবলাম বাচ্চা হইলে সুখ হবে, অসুখ আরো বাড়লো। ভাবলাম বড় হইলে সুখ হবে, আরো বাড়লো। ভাবলাম বিয়া শাদী হয়ে গেলে আরো সুখ হবে, বিয়া শাদী দিলাম আরো বাড়লো। সুখ অসুখ তো বাড়তি আছে কেন? এটির সাথে সুখ শান্তির কোনো সম্পর্ক নাই। আসেন তওবা করে মুহাম্মদুর রাসূলুল্লাহর আদর্শ মানি, আল্লাহর হুকুম মানি। কম তো হইল না, কয়েক শত বৎসর হয়ে গেল মুসলমানদের চেষ্টা, ট্রাই করা। মানুষ তো এক দুইবার ট্রাই করে বুঝে ফেলে, আমরা তো যুগের পর যুগ করতেছি। শত শত বৎসর পার হয়ে গেল বিজাতির রঙে রঙিন হইয়া, কিন্তু কিছু তো করতে পারলাম না। হ্যাঁ, তুই সমুদ্রের উপর দিয়ে হাইটা যেতে চাইলে হাঁটায়া পার করায় দিব। হাজারো কাহিনী আছে সমুদ্রের উপর দিয়ে হাঁটতে হাঁটতে গেছে গা। হ্যাঁ, আবার ভাবছে এত লম্বা হাঁটলে পাও যদি ব্যথা হয় তো জায়নামাজ বিছায়া পার হয়ে গেছে। না পার হয় নাই? কে পার হয়েছে? শাহজালাল রহমতুল্লাহ আলাইহি পার হয়ে গেছে। উনি জায়নামাজে পার হয়েছে, সাহাবা ঘোড়ায় বয়া পার হয়েছে। সব তোর হাতে উঠায় দিয়া দিব, তুই চাবি তো অগ্নিগিরির জন্য ফায়ার সার্ভিস দরকার হবে না, তুই হাত দিয়া বলবি পিছে যা। অগ্নিগিরি তোর আরবি বসতে বাধ্য, তোর ইশারা বসতে বাধ্য, তোর কথা মানতে বাধ্য। এখন ওই অগ্নিগিরি রাখা আছে, কিন্তু বাহির হওয়ার ক্ষমতা নাই। হ্যাঁ, তমিমে দারি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলে গেছে, লা তাখরুজি ইলা কিয়ামা, কিয়ামতের সকাল পর্যন্ত বাহির হবি না। কবর ওনার টিউনিশিয়ায়। যান, আমি দেখাইছি, আপনারা দেখা আসেন। কবরে গেলে সেলুট দিতে মন চায়, সালাম তো সালাম, সেলুট দিতে মন চায়, সেলুট তমিম তোকে। তাও এক বৎসরের সাহাবী, নয় হিজরিতে মুসলমান হয়েছে, দশ হিজরিতে আল্লাহ রসুল দুনিয়ার থেকে চলে গেছেন। আল্লাহ রসুলকে এক বৎসর পাইছেন, এক বৎসর। বাচ্চা বলা চলে, বাচ্চাটার এই অবস্থা, বুড়াটার কি অবস্থা? হম, কি অবস্থা বুড়াটা? আজকে মানি নাই আল্লাহর তরিকা, হুকুম মানি নাই, নবীর তরিকা মানতেছে না। মুহাম্মদুর রাসূলুল্লাহ এই জন্যই আসছে, ওনার আদর্শ এই জন্যই। কত জুমায় বলছি কি বলি না জানি না, আল্লাহর হুকুম ছাড়লে আল্লাহ এতটুকু রাগ হন না। হ্যাঁ, প্রমাণে বোঝা যায়, নাহলে বলছিলাম মনে হয় তিনশো ষাটটা মূর্তি আল্লাহর ঘরের উপরে, আর আল্লাহর ঘরের তোয়াফ করতেছে উলঙ্গ। আবার আল্লাহর ঘরের চত্বরে বইয়া, চত্বর চিনেন তো? হম, আরে মা, খালি জায়গা যেটা, ওটার মধ্যে বইয়া তিনশো ষাটের পূজা করতেছে। আল্লাহ এত রাগ হন নাই, যত রাগ হয়েছিলেন যে সময় আবু লাহাব বলছিল তাব্বান লাকা সাইরাল ইয়াউম, ধ্বংস হোক ওয়ালিহাজা জামাতানা, এই কথা শোনানোর জন্য তুমি আমার ঘরে জমা করছো। তাব্বান বলতে দেরি, তাব্বাত ইয়াদা আসতে দেরি হয় নাই। আল্লাহ কিয়ামত পর্যন্ত মানুষকে বুঝাইছে, আমার নাফরমানি মেনা নিব, কিন্তু বন্ধুরটা মেনা নিব না। অনেক সময় বলে না, তুই আমারই বলতি, আমার মেহমানরা কেন বললি? হ্যাঁ, একা একই বলতি, মানুষের সামনে কেন বললি? চেতে না, চেতে না। হ্যাঁ, আল্লাহ বুঝাইছে বন্ধুরটা মানবো না, আমারটা মেনে নেব। আজকে কোথাও মুহাম্মদুর রাসূলুল্লাহর তরিকা নাই, শিখেই না। বলছিলাম মনে হয় আপনাদেরকে, এক মিনিটের মাদ্রাসা কিনা পড়েন, চব্বিশ ঘন্টার সুন্নত শিখেন, একটা দুইটা আমল করেন, পুরাটা না করেন, এক দুইটা করেন, হয়তো ঘুমানোরটা করেন, নইলে ঘরে ঢুকারটা করেন। হাদিস তো আছে। বলবেন বেতন খান চিল্লাবে না কেন? হুম, এটাও তো বলবেন, ঠিক না? বেতন নেন চিল্লাইবে না কেন, ঠিক না? হ্যাঁ, আধা বেলা অটো চালাইলেও এর চেয়ে বেশি বেতন পাওয়া যায়।
হুম, সত্য। ঢাকা শহর তো অটোর অবস্থা দেখলে আমার তো মনে হয় সরকারের দরকার ঘোষণা দেওয়া, গিনিস বুকে নাম লেখানো যে অটোর শহর দুনিয়াতে একটা আছে, সব গাড়ি অফ করে দিয়ে অটোই চালাইতে দেওয়া দরকার। কমসে কম একটা শহর তো নমুনা হোক দুনিয়ায় যে অটোই চলে, আর কিচ্ছু চলে না। তাইলে হয়তো ঢাকা একটু বসবাসের যোগ্য হবে, কেন অটোতে তো কোনো ইয়াটিয়া নাই, কি বলে দুর্মিয়া দুর্মিয়া। গ্যাস জ্বললে, অয়েল জ্বললে, তেল জ্বললে বায়ু নষ্ট হয় না? কি একটা বাইরে জানি গাড়ির থেকে, হ্যাঁ দুয়া বাইরে, আরে দুয়া কালো হোক আর সাদা হোক, দুয়া তো দুয়াই। এটারে জানি ইংলিশে কি একটা শব্দ বলে, যেটা এলাকাকে দূষণ করে, দূষণ যুক্ত করে, বায়ুকে নষ্ট করে। তো যেটা বুঝাইতেছিলাম মেরে দোস্ত, এই জন্য বুঝাইতেছি আপনাদেরকে, ওই কথার থেকে বাহির হয়ে গেছি যে বুঝাইবেন না কেন, বেতন তো নেন, ঠিক না? হুম, হ্যাঁ, আধা বেলা অটো চালাইলে কামায় নেওয়া যায়, আর অটো চালানো কোনো ব্যাপার না, ইজ্জত যায় না অটো চালাইলে, মজদুরি কোনো ইজ্জত যাওয়ার জিনিস না। কিন্তু মেরে দোস্ত, বুঝাইতে তো কৃপণতা করতেছি না, কিন্তু জাতি তো বোঝে না যে আজকে আমাদের এই দুরবস্থা কেন। শুধু এতটুকু করেন নাই যে বাধ্য করেন নাই, বাধ্য যদি করতেন তাহলে আমাদের স্বাধীনতা থাকতো না। ইচ্ছার স্বাধীনতা যেটা আমাদেরকে দিচ্ছেন, যে কমসে কম আমরা ইচ্ছা করতে পারি, হোক আর না হোক। বাকি সৃষ্টির ভিতরে তো ইচ্ছা করার ক্ষমতাও নাই। ইচ্ছা করার মতো যে আইসি, ইচ্ছা করার মতো যে একটা শক্তি, এই শক্তিটাও আল্লাহ কোনো সৃষ্টিতে দেন নাই। আমরা ইচ্ছা করতে পারি, হোক আর না হোক। হ্যাঁ, এটাও সত্য, মানুষের ইচ্ছা যখন আল্লাহর ইচ্ছার অধীন না হবে, বা মানুষের ইচ্ছা অনুযায়ী প্রতিফলিত করা যতক্ষণ পর্যন্ত আল্লাহ না চাবে ততক্ষণ পর্যন্ত হবে না। ওমা তাশাউনা ইল্লা আন ইয়াশা আল্লাহু রাব্বুল আলামিন। এই এটাই আল্লাহর পক্ষ থেকে ঘোষণা। কিন্তু হ্যাঁ, আমরা ইচ্ছা করতে পারি, ইচ্ছা স্বাধীনতা আছে, ইচ্ছা করার মতো ক্ষমতা আছে, কিন্তু বাকি সৃষ্টির ইচ্ছা করার ক্ষমতাও নেই যে সে কোনো কিছু ইচ্ছা করবে। কতটুকু করতে পারবে যতটুকু তার ভিতরে সেট করে দেওয়া আছে, বা যতটুকু আল্লাহর হুকুম, যতটুকু করতে বলছেন অতটুকুই করতে পারবে, তার বাহিরে কিছু করতে পারবে না। তো আল্লাহ মানুষকে বুঝাইছেন, সর্বদিক দিয়ে বুঝাইছেন, কিন্তু হ্যাঁ বাধ্য করেন না। বাধ্য করলে অন্য সৃষ্টির মতো আমাদেরও নড়াচড়ার সুযোগ হতো না। যেই কাজে লাগায় রাখতেন ওই কাজেই লেগে থাকতে হতো, চাই বিশালত্ব যতই হোক। এক এক সৃষ্টির বিশালত্ব দেখলে এই ছোট ব্রেনেও আসে না এত বিশাল কি করে হইল, যদি সৃষ্টির বিশালত্ব দেখতে যাও। আর আল্লাহর বিশালত্বের তো কোনো কথাই নাই যে আল্লাহ কত বড়, আল্লাহ আকবার, যেটা আমাদেরকে শিখাইছেন এটা কত বড়। তো বিদায় আল্লাহ আমাদেরকে বুঝাইছেন, সুস্পষ্ট বুঝাইছেন। যেমন কোরআন একটা অক্ষরিক কোরআন, আর একটা হলো বাস্তব কোরআন। মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটা বাস্তব কোরআন, জিন্দা কোরআন। অক্ষরিক কোরআনকে বাস্তবভাবে বুঝাইছেন আমাদেরকে। আর এটার কারণ এটাই যে মানুষ যেন দামি হয়, দাম দিয়া অস্তিত্ব দিছি, দাম যেন অক্ষুণ্ণ থাকে। শ্রেষ্ঠত্ব দিয়ে অস্তিত্ব দিছি, শ্রেষ্ঠত্ব যেন অক্ষুণ্ণ থাকে। অনেক সময় হয় আপনজনকে কারো কাছে দিয়া এই কথাই বলে দেয়, দেখো আমার যেন ইজ্জত থাকে। এরকম হাজারো প্রমাণ আছে। ছেলেকে, ভাইকে, ভাগনাকে, ভাতিজাকে কারো কাছে দিয়া এই কথা বলে যে দেখো আমার যেন ইজ্জত থাকে। এই শব্দটা তো আল্লাহর জন্য শোভনীয় না, ব্যবহার করা যায় না। আল্লাহ শ্রেষ্ঠত্ব দিয়ে এটাই বুঝাইছে যে আমার শ্রেষ্ঠত্ব যেন, আমার ঘোষণা যেন অক্ষুণ্ণ থাকে।
আবার সমস্ত সৃষ্টিকে বিসর্জিত দিয়া, বিসর্জন দিছেন, বলি দিয়া দিছেন। এই জন্য কোন সৃষ্টির কোনো বিনিময় রাখেন না। সমগ্র সৃষ্টি আমাদের চেয়ে বেশি আল্লাহকে মানে, আল্লাহর গুণগান গায়, চব্বিশ ঘন্টা গাইতে থাকে। হয়তো আপনার আমি বুঝি না, কিন্তু হ্যাঁ চব্বিশ ঘন্টা আল্লাহর গুণগান গায়। কোরআন এটি বলে, মা মিন শাইইন ইল্লা ইউসাব্বিহু বিহামদি রাব্বিহি। সমস্ত বস্তু, শুধু প্রাণী না, বস্তু আল্লাহ রসুল প্রমাণ করে দেখাইছেন। রুটির টুকরাটা পর্যন্ত নিয়ে প্রমাণ করে দেখাইছেন যে দেখো তসবিহ পড়ে, পাথর নিয়ে দেখাইছেন তসবিহ পড়ে, তরুলতা থেকে নিয়ে সমস্ত বস্তু, খড়ের কুটাটা পর্যন্ত আল্লাহর গুণগান গায়, বালুর কণাটা পর্যন্ত আল্লাহর গুণগান গায়। কোরআন এটাই বলছে, ওয়ালাকিন লা তাফকাহুনা তাসবিহাহুম। কে কি বলে এটা তোমরা বুঝবে না, অনেক সময় শুনবে না, অনেক সময় শুনলেও বুঝবে না। দুই চারটা প্রস্ফুটিত হয়েছে, উদ্ঘাটিত হয়েছে, দুই চারটা আমরা জানি যে এটা এটা বলে, এটা এটা বলে, বাকি আমরা জানি না। কিন্তু চব্বিশ ঘন্টা তসবিহ পড়া সত্ত্বেও কোনো বিনিময় নেই। সোয়া লক্ষ নবীদের কাছে ওহী নিয়ে আসছেন আর ওহী নিয়ে গেছেন। জিবরিল আলাইহিস সালাম এই দায়িত্বে ছিলেন, আজও হাজারো দায়িত্ব পূরণ করতেছেন, কিন্তু কোনো বিনিময় মিলবে না, এক বিন্দু বিনিময় নেই। আল্লাহর এত নিয়ামত, কিন্তু কোনো নিয়ামত ভোগ করে দেখবে না যে কোনটায় কিরকম স্বাদ। জিবরিল আলাইহিস সালাম খায় না, কোন নিয়ামত চাইখা দেখবে না। জান্নাত নিয়ামত দিয়ে ভরা ভরা থাকবে, কিন্তু জিবরিলের সুযোগ হবে না গাছের একটা ফল চাইখা দেখুক কেমন মজা। তো না কোনো বিনিময়, না কোনো প্রতিদান, কিন্তু ডিউটি চব্বিশ ঘন্টা। আল্লাহ মানুষকে বুঝাইছেন, ইচ্ছা স্বাধীনতা খর্ব করতে পারেন না। আরে ইচ্ছা স্বাধীনতা খর্ব করে দিলে আল্লাহ কোরআনে ইঙ্গিত দিছে, তোমাদেরকে সোজা করা আমার কোনো ব্যাপার না। লসা আল্লাহ উম্মাতান ওয়াহিদা, একটা দেশে শত মতবাদ, ঠিক না? কি ইসলাম কয়টা? হ্যাঁ, দল কয়টা? ইসলাম তো একটাই, ঠিক না? দল এতটি হবে কেন? বুঝার বিষয়। ইসলাম কয়টা? নবী কয়জন? কিতাব কয়টা? দল কয়টা? আল্লাহ বলে আমি পারি তোমাদেরকে সোজা করতে। তোমাদের ইচ্ছা স্বাধীনতা ছিনায় নিয়ে গেলে তোমরা লম্বা হয়ে যাবে। হ্যাঁ, সাপ মরলে লম্বা হয়, তোমরা জিন্দা থাকতে লম্বা হয়ে যাবে। তোমাদেরকে আমি সোজা করতে পারি, আল্লাহ পারে সোজা করতে, কিন্তু ওই যে ইচ্ছা স্বাধীনতা খর্ব হয়ে যাবে, শ্রেষ্ঠত্বের ভিতরে দাগ লেগে যাবে, এই জন্য আল্লাহ সোজা করেন না, শুধু বুঝান আর অপেক্ষা করেন। এটাই কোরআন ইঙ্গিত দিছে, তোমাকে সঠিক রাস্তায় আনতে বেশি সময় লাগবে না, তুমি দৌড়ে আইসা সঠিক রাস্তায় দাঁড়ায় যাবে। তোমার তেলাইতে হবে না, তোমাকে তেলানো বোঝান না? তেলানো মনে হয় বোঝেন না। তেলানো বোঝেন কি? খোসামত করা, তেল মারা। তোমাকে তেল মারতে হবে না, তুমি এমনি সোজা হয়ে যাবে। এটার পিছনে যুক্তি আছে। হম, সারাদিন আল্লাহ প্রয়োজন মেটাবে, সারাদিন আল্লাহ আপনাকে আমাকে সাপ্লাই দিবে, সেবা দিবে, আমার সব কিছু খেয়াল রাখবে, সব কিছু পরিচালনা করবে। শিক্ষিত মানুষ তো শিক্ষা কাজে লাগায় না, ও শিক্ষা কাজে লাগানো দরকার ছিল। কোরআন ইঙ্গিত দিছিল, অফি আনফুসিকুম, তুই তোরে নিয়ে ভাব, নিজের নিয়ে ভাবে না, সারাদিন অন্যের নিয়ে ভাবে। এই শরীরটা যদি প্রযুক্তি দিয়ে চলতো তাহলে বোঝা যেত প্রযুক্তি কতটি লাগে। এটা তো কুদরত দিয়ে চলে, কুদরতের প্রযুক্তি দিয়ে চলে। আল্লাহর কুদরতের চোখে না দেখা প্রযুক্তি দিয়ে চলতেছে। এই জন্য কোনো জায়গা খরচ হয় না, এই জন্য কোনো শ্রমিক লাগে না, কোনো মেশিনারি কিনতে হয় না, এটা নিজে নিজে চলে।
মাঝে মাঝে আল্লাহ দেখায়, দেখেন না একটা রিং বয়াইতে কয় টাকা লাগে? রিংটা কি দশ হাত লম্বা? হম, না বিশ হাত লম্বা? না তিরিশ হাত লম্বা? ওটা কি সোনা দিয়ে বানানো? হ্যাঁ, বসাইতে কয় টাকা লাগে? এই জন্যই আল্লাহ বুঝাইছে, এটা আল্লাহই করছে বুঝার জন্য। যারা রিং লাগাইছে ওরা বোঝান দরকার, ওর বাবা দরকার ছিল যে এতটুকু একটা রিং দেড় লাখ দুই লাখ, যাতে যা পারতেছে ওটা নিতেছে। হম, এক এক দেশেরটা এক এক দাম, খালি নিয়ে ধাক্কা দিয়ে বাবা দিছে, লয়ের হয়েছে পাঁচ কোটি নোট গুনা। আল্লাহ বুঝাইতে চাইছে এটা চলে পুরো আল্লাহর কুদরতি প্রযুক্তি দিয়া। এটা যদি মেশিন দিয়ে চালাইতে হতো তাহলে বুঝে আসতো কয় টাকা লাগে। আল্লাহ মানুষকে বুঝায়, বুঝাইতে চাইতেছেন, কোরআন দিয়া বুঝাইছেন, রসুল পাঠায় বুঝাইছেন। মোহাম্মদ রসুলুল্লাহ জিন্দা কোরআন। হ্যাঁ, কোরআন হলো অক্ষরিক কোরআন, আর মোহাম্মদুর রসুলুল্লাহ জিন্দা কোরআন। আমাদেরকে বুঝাইছেন, আমাদেরকে দামি বানানোর জন্য, মানুষের কাছে না। মানুষ মানুষের মূল্যায়ন করতে জানে না। হ্যাঁ, স্বার্থের সামান্য বিরুদ্ধে গেলেই খেয়ে পারে, বাইবেল দেখে না যে আসলে সে ঠিক করলো না ভুল করলো, ভাবে পর্যন্ত না, পায়ের রক্ত মাথায় উঠে যায়। মানুষ মানুষের মূল্যায়ন করতে জানে না, মানুষ মানুষকে চিনেই না। যদিও হুকুম ছিল, যদিও আল্লাহর পক্ষ থেকে নিদর্শন ছিল, আল্লাহর পক্ষ থেকে হুকুম ছিল, আদেশ ছিল, আদেশ ছিল যে মানুষ মানুষকে মূল্যায়ন করো। মূল্যায়ন করে না, নিজের স্বার্থ মতে হইলে, মত মতো হইলে করে, মতের বিরুদ্ধে হইলে আর করে না। হম, মতের বিরুদ্ধে হইলে পাট পাতা বানায় দেয়। পাট পাতা চিনেন না? মনে হয় পাট পাতাও চিনেন না। পাট পাতার মূল্য মানুষের মূল্য নেই। অথচ বলছিল মানুষের মূল্যায়ন করো, আল্লাহর সৃষ্টির মূল্যায়ন করো, এটা ভাইবা যে বানাইছে কে। তো আল্লাহ মানুষকে বুঝায়, মানুষকে দামি বানানোর জন্য। হ্যাঁ, যখন মানুষ মানুষকে দামি বানাবে না, মানুষ যখন মানুষকে দামি বানাবে না।